মাসের শেষ আর মান্থ এন্ডিং সেল দেবো না, ব্যাপারটা ঠিক জমছিল না, তাই ভাবলাম তোমাদের জন্য কিছু একটা দারুণ offer নিয়ে আসি। আর আজকের অফারে মোটামুটি সব শাড়ি রয়েছে পাঁচশো টাকার মধ্যে, মানে তোমরা বাড়িতে বসে পাঁচশো টাকার মধ্যে আমি আজকে যা শাড়ি দেখাবো মোটামুটি সব পেয়ে যাবে। চলো শুরু করা যাক। আর মোটামুটি যদি কারোর গিফট পারপাস শাড়ি লাগে, আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা একদম দারুণ হতে চলেছে। চলো প্রথমে আমি একটা পরে আছি টিস্যু, আর এই মল টিস্যু গুলো কিন্তু প্রচুর ট্রেন্ডিং এ চলছে এই বছর, আগেও অনেক ট্রেন্ডিং এ চলেছিল, কিন্তু এইবার পুজোতে আবার নতুন করে ট্রেন্ডিং এ চলছে। এই একটা কালার পরে রয়েছি, প্রচুর বার স্টক করেছি, প্রচুর তোমরা ভালোবাসা দিয়েছো, কিন্তু আমি এইবার সেলে দিয়ে দিতে চলেছি এই টিস্যুটা। হচ্ছে টিস্যু কিন্তু অনেকে ভাবো ফোলা ফোলা থাকে, ফোলা ফোলা থাকে, দেখো আমি পরেছি একদম ফোলা নেই। এটা কিন্তু ওই কোয়ালিটির টিস্যুই নয় যেগুলো একদম অতিরিক্ত ফুলে ফুলে থাকবে। এটার একটা হলো জরির ওপর আর একটা সুতো যাচ্ছে মলমল সুতো, মানে বুঝতে পারছো তো কতটা কমফোর্টেবল হবে। এটা যাচ্ছে হলো গোল্ডেন, মানে কপারের সাথে একটু নীল কালারের মতন যাচ্ছে। এর কালার গুলো দেখাবো, আর জামদানি দেখাবো, হ্যান্ডলুম দেখাবো, লাল সাদা দেখাবো, আর সানফ্লাওয়ারের হাতে গোনা কয়েকটা পিস বাকি আছে, সেটাও কিন্তু offer প্রাইস দেবো। চলো শুরু করা যাক। চলো আজকে টিস্যুর প্রথমে কিছু কালার দিয়ে স্টার্ট করি ভিডিওটা। আর দাম কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি দেখানো হয়ে গেলে তারপরই বলবো। এইখানে যাচ্ছে হলো সিলভারের সাথে নীল, আমি যেটা পরেছি গোল্ডেনের সাথে নীল, এটা হচ্ছে সিলভারের সাথে নীল। আর এই কালারটা না অনেকটা পেনের কালির মতন কালারটা লাগছে, অসম্ভব গ্লো করছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে কিন্তু অসম্ভব গ্লো করছে। পাড়টা যাচ্ছে এরকম রানীর মধ্যে, প্রত্যেকটা শাড়ি বেসিক্যালি রানীর মধ্যেই পাড় যাচ্ছে। আর এই যাচ্ছে হলো কালারটা, এই যাচ্ছে হলো কালারটা, কেমন লাগছে আর দাম তোমরা গেস করতে থাকো আজকে offer প্রাইস কত আছে। নেক্সট যাচ্ছে হলো গোল্ডেনের সাথে একটু শ্যাওলাটে কালার, কালারটা কিন্তু অসম্ভব যাচ্ছে সুন্দর, প্রত্যেকটা একটুখানি হালকা ডুয়েল টোন রয়েছে, এই শাড়িটা কিন্তু হালকা ডুয়েল টোনও রয়েছে, দারুণ যাচ্ছে, দারুণ। আর এগুলো ভীষণ কমফোর্টেবল, তোমরা একদমই ভেবো না যে এগুলো মোটামুটি শক্ত বা খসখসে হয়। নেক্সট যাচ্ছে জাম কালার, জাম কালারের সাথে যাচ্ছে হলো গোল্ডেন কালার, এই যাচ্ছে হলো কালারটা। তোমরা কিন্তু বাড়িতে বসে পাবে, মানে ফ্রি শিপিং এ পাবে। হ্যাঁ, আজকে এই শাড়ির যেই দামটা বলবো সেটা কিন্তু তোমরা বাড়িতে বসে মানে শিপিং ফ্রি দিয়ে শাড়িটা পাবে। আর দাম যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা, দাম যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। এই কটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ওই জন্যই কিন্তু আমি এতটা অফারে দিলাম। ফ্রি শিপিং এ দাম যাচ্ছে সাড়ে তিনশো টাকা, তোমরা বাড়িতে বসে সাড়ে তিনশো টাকায় এই শাড়িটা হাতে পেয়ে যাবে। তো ঝটপট করে কাউকে যদি গিফট করতে হয় তাহলে নিয়ে নাও, আর যদি গিফট না করতে হয় নিজেরাও পরতে চাও তাহলেও নিয়ে নাও। এই যাচ্ছে হলো নেক্সট কালারটা। চলো এই কটাই কালার আছে, ঝটপট করে বুক করো। লাল সাদার মধ্যে কিছু হ্যান্ডলুম, এইগুলো মোটামুটি সাড়ে চারশো করে বিক্রি করেছিলাম হয়তো, আর আজকে কিন্তু দাম যাচ্ছে মোটামুটি চারশো উনত্রিশ টাকা, ফোর টু নাইন। অসম্ভব সুন্দর পাড়টা শুধু দেখে নাও, এইরকম যাচ্ছে হলো পুরো শাড়িটা, পুরো শাড়িটা যাচ্ছে এইরকম। দাম যাচ্ছে মাত্র চারশো উনত্রিশ টাকা, ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো যেহেতু সামনে প্রত্যেকটা offer হোক বা প্রত্যেকটা শাড়ির ভিডিও হোক, পুজো কালেকশন থাকা চাই মাস্ট মাস্ট মাস্ট। আর এত সুন্দর রেড হোয়াইট হ্যান্ডলুমের শাড়িটার দাম যাচ্ছে মাত্র চারশো উনত্রিশ টাকা, ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং। তোমরা ফ্রি শিপিং এ বাড়িতে বসে এত সুন্দর একটা শাড়ি চারশো উনত্রিশ টাকায় নিয়ে নিতে পারো। এই যাচ্ছে হলো পুরো শাড়িটা, পুরোটাই সুতোর কাজ যাচ্ছে। আমি একটুখানি পেছন দিকটা দেখিয়ে দেবো, দেখো পেছন দিকটা দেখলে বুঝতে পারবে পুরোটা সুতোর কাজ যাচ্ছে। দেখিয়ে দাও, শাড়িটা দারুণ সুন্দর যাচ্ছে। আর আঁচলটা যাচ্ছে পুরো রেড রয়েছে, মাত্র দু পিস রয়েছে, আমি জানি না কে পাবে, তোমরা ঝটপট করে বুক করবে। এবার নেক্সট চলে যাচ্ছি হলো হ্যান্ডলুমের মধ্যে। হ্যান্ডলুমের এই শাড়িগুলো সাড়ে চারশো করে বিক্রি করেছিলাম, আর আজকে যাচ্ছে থ্রি নাইন নাইন। বাড়িতে বসে অসম্ভব দামে, মানে এই দামে জানি না কে দিতে পারবে বাবা, আমার মনে হচ্ছে আমি দিয়ে দিলাম। এই যাচ্ছে হলো কালারটা, উফ পুরো রামা কালার টাইপের যাচ্ছে কালারটা, এইরকম যাচ্ছে হলো কালারটা। আর একদম রানী কালার দিয়ে মিনে করা যাচ্ছে পাড়গুলো, কালারটা সুন্দর রামা কালারের মধ্যে যাচ্ছে, আর রানী কালার দিয়ে মিনে করা যাচ্ছে পাড়গুলো। পাড়গুলো একটুখানি যদি জুম করে দেখিয়ে দিও, যাচ্ছে হলো এরকম মিনে করা, পুরো ঢালাও কাজ যাচ্ছে, ফুল বডিতে কাজ যাচ্ছে, ফুল বডিতে এরকম মিনে করা যাচ্ছে, গোল্ডেন আর রানীর মধ্যে কাজ যাচ্ছে। এর আর একটা কালার আছে, আর একটা কালার আছে এরকম গ্রিনের মধ্যে মধ্যে এটা অনেকটা ফরেস্ট গ্রিন টাইপের কালারটা। এই যাচ্ছে হলো কালারটা, উফ অসাধারণ দাম যাচ্ছে থ্রি নাইন নাইন বাড়িতে বসে, মানে ফ্রি শিপিং। এই যাচ্ছে হলো কালারটা, অসম্ভব সুন্দর রানী কালার দিয়ে মিনে করা যাচ্ছে, পুরো বডিতে কাজ যাচ্ছে, একটা পোর্শনও ছাড় নেই, পুরো বডিতে এরকম কাজ যাচ্ছে। এইবার একটা হ্যান্ডলুম দেখাবো, যেটা হলো টিয়া কালারের মধ্যে সেলফ কাজ করা রয়েছে। কালারটা দেখো মিষ্টি টিয়া কালার একটা, আর ভীষণ সুন্দর। এগুলো প্রত্যেকটা হ্যান্ডলুম কালেকশন যাচ্ছে। এই যাচ্ছে হলো পুরো শাড়িটা, একদম টুকটুকে টিয়া কালার যাচ্ছে। আর এই যাচ্ছে হলো পুরো শাড়িটা, পুরো শাড়িটার মধ্যে এরকম সেলফ কাজ রয়েছে, একটা টিয়া কালার দিয়ে আর একটা হালকা রানী কালার, মানে ম্যাট রানী কালার দিয়ে এরকম কাজ রয়েছে। ভীষণ সুন্দর যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর।
এই যাচ্ছে হলো কালারটা, এই কালারটা টু পিস রয়েছে। দেখো যেহেতু মান্থ এন্ডিং সেল চলছে তাই এই কালার দিদি এই ডিজাইনের ওই কালার হবে, ওই কালারের এই ডিজাইন হবে, এগুলো কিন্তু হবে না। প্রত্যেকটা পিস এক পিস কি দু পিস করেই রয়েছে, ওই জন্যই আমি কম দামে দিচ্ছি। আর এটার দামও সেম যাচ্ছে three nine nine free shipping West বেঙ্গলের মধ্যে। তোমাদেরকে জাস্ট আমি লুট দিয়ে দিলাম, ঠিক আছে তো? এই দামে পাবে না। এই যাচ্ছে হলো, এটাতেও কিন্তু ফুল বডি এরকম কাজ যাচ্ছে, একদম ফুল বডি কাজ যাচ্ছে। নেক্সট যাচ্ছে হলো একটা চওড়া পাড়ের হ্যান্ডলুম। এইরকম একটা চওড়া পাড় যাচ্ছে, একদিকে চওড়া যাচ্ছে আর একদিকে এরকম সরু পাড় যাচ্ছে। একদিকে এরকম চওড়া পাড় যাচ্ছে, পাড়টা একটু দেখিয়ে দিও, আর একদিকে এরকম সরু পাড় যাচ্ছে। কালারটা যাচ্ছে হলো অনেকটা পেঁয়াজি কালারের মতন কালারটা যাচ্ছে, ভীষণ সুন্দর কালার, একটা পেঁয়াজি কালারের মতন যাচ্ছে। আর এর কয়েকটা কালার হবে, এর একটা ব্লু কালার হবে, এর একটা ব্লু কালার হবে, একটা হলো মেরুন কালার হবে, একটা ব্লু কালার হবে, একটা মেরুন কালার হবে। সেম দাম যাচ্ছে থ্রি নাইন নাইন, সব গড়ে দাম ফেলা রয়েছে three nine nine free shipping West বেঙ্গলের মধ্যে। এই যাচ্ছে হলো কালারটা, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর যাচ্ছে, সেম দাম যাচ্ছে three nine nine free shipping West বেঙ্গলের মধ্যে। উফ, এই কালারটা এত সুন্দর লাগছে না, অসাধারণ লাগছে কালারটা, অসাধারণ। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট চোখের সামনে অসাধারণ লাগছে কালারটা। চলো এর আর একটা মেরুন কালার হবে, এই যাচ্ছে হলো মেরুন কালারটা, একবারে দেখিয়ে নি। এর ব্ল্যাক কালার ছিল, অনেকগুলো ব্ল্যাক কালার ছিল, প্রত্যেকটা ব্ল্যাক কালার সোল্ড হয়ে গেছে। ব্ল্যাক ছিল, রেড ছিল, প্রচুর কালার ছিল এটার। এই যাচ্ছে হলো মেরুন কালারটা, এই যাচ্ছে হলো মেরুন কালারটা, অসাধারণ। এরকম দেখাতে দেখাতে বোর হয়ে গেছে, তাই ভাবলাম কিছু জামদানি কালেকশন দেখানো যাক। আর এই এতগুলো কালার নিয়ে আমি জামদানির বসেছি, জামদানি কোনো offer প্রাইস নয়, এমনিই দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যেই দামটা আমি জামদানির বেসিক্যালি দিচ্ছি two nine nine plus shipping, এটা কিন্তু offer প্রাইসের মতন, মানে এই দামে কেউ এই জামদানি দিতে পারবে আমার মনে হয় না কিন্তু। তো চলো, প্রচুর মানুষ এই জামদানি নিয়েছে আমার থেকে, প্রচুর মানুষ। এবার কালার গুলো দেখিয়ে দিই কি কি কালার আছে। এই যাচ্ছে হলো একটা রানী কালার, ডিপ রানী কালার যাচ্ছে। এই যাচ্ছে হলো আঁচলটা, এই যাচ্ছে হলো আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে হলো বডি, আর এটা যাচ্ছে হলো ভেতরের বডি, যেমন গ্যাপিং এ যায় সেরকম গ্যাপিং এ যাচ্ছে। ভেতরের বডিটা যেমন গ্যাপিং এ যায় সেরকম গ্যাপিং এ যাচ্ছে। প্রত্যেকটা সেম ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না, আমি শুধু কালার গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট যাচ্ছে একটুখানি সবজে সবজে কালারটা, মানে এটাকে কি বলবো, ঠিক সি গ্রিন টাইপের কালার বলবো। যাচ্ছে হলো ডিপ নীল কালার যাচ্ছে।
একটা জাম কালার যাচ্ছে, ভীষণ সুন্দর জাম কালারটা। এটা একটা ডুয়েল কালার ছিল, ডুয়েল কালারটা প্রচুর বিক্রি হয়, ডুয়েল কালারটা প্রচুর বিক্রি হয়, বাট ডুয়েল কালারটা এই মুহূর্তে আমার কাছে স্টক নেই। এই যাচ্ছে হলো শাড়িগুলো, প্রচুর সুন্দর লাগে, ভীষণ সফট, এগুলো একদম সফটের মধ্যে যাচ্ছে। দাম যাচ্ছে two nine nine plus shipping. এই যাচ্ছে হলো একটা কালার, এখানে একটা কালার যাচ্ছে, প্রত্যেকটা কালার এই যে রেড হোয়াইটের মধ্যে কালার যাচ্ছে। এটা যাচ্ছে হলো আর একটা ডিজাইন, এটা তুতে যাচ্ছে। এই যাচ্ছে ভেতর, এটার আঁচল পোর্শন মানে ভেতরের পোর্শনটা যাচ্ছে হলো এইরকম, আর এটা যাচ্ছে হলো আঁচল, আর ভেতরে কুচির পোর্শনটা এরকম গ্যাপিং এ যাচ্ছে। ফুল বডি কাজ এমন নয় যে টু নাইন নাইন দাম বলে যে ফুল বডি কাজ যাচ্ছে না, এমন নয়, ফুল বডি কাজ যাচ্ছে। এইটার আর একটা ডিজাইন যাচ্ছে এইরকম। তো আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার এইরকম মাসের শেষে offer প্রাইস তোমাদের কেমন লাগছে, প্রত্যেক মাসের শেষে কি তোমরা এরকম offer প্রাইস চাও? যদি চাও প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কোথা থেকে দেখছো, ফেসবুক থেকে দেখছো নাকি ইনস্টাগ্রাম থেকে দেখছো না ইউটিউব থেকে দেখছো, প্লিজ কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।